আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রাসূল। কি বললাম অনুবাদটা? আল্লাহর বান্দা এবং, হ্যাঁ এটা আমাদের স্লোগান। বলেন শেষ রসুল, বলেন। এখন থেকে বাচ্চাদেরকে কালিমার অর্থ শুধু রসুল শিখাবো না, শেষ রসুল, শেষ নবী। কারণ শেষ শব্দটা এটা আমাদের একটা স্লোগান হতে হবে, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী শেষ নবী, এই স্লোগান হতে হবে। কারণ এটা যদি না দেয় এটা নিয়ে ঝামেলা হচ্ছে। শুধু শেষ জায়গাটা নিয়ে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে। লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুন্দর কালিমা তো ঠিক আছে, অনুবাদ জিজ্ঞাসা করবেন অনুবাদও করবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কিরে তাদের অনুবাদও ঠিক, কালিমাও ঠিক, হুজুররা তাদেরকে কাফের কয়, সবই তো ঠিক তাদের। তখন আপনি বলবেন আচ্ছা সব বুঝলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল বিশ্বাস করেন? কয় হ্যাঁ করি। মানেন? কয় হ্যাঁ মানি। তাহলে এরা কাফের হবে কেন, সবই তো ঠিক। তখন বলবেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের অনুবাদটা আমার একটু শোনান তো। ওনারে বলবেন, তো ওনার সামনে পড়বেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা না, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন। এবার ওই হযরতকে বলবেন যিনি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, যারা কালিমাও ঠিক লেখে, বলবেন হাজ্জা এই খাতামান নাবিয়িনের অনুবাদটা আমার একটু শোনায় দেন। তখন বলবে খাতামান নাবিয়িনের ব্যাখ্যা আছে। নাউজুবিল্লাহ বলেন কি আছে খাতামান নাবিয়িনের? আবার কি ব্যাখ্যা? খাতামান নাবিয়িনের অর্থ শেষ নবী, কয়টা ব্যাখ্যা আছে? ইমাম গাজালি বলেছেন খাতামান নাবিয়িন এই অংশের কোনো ব্যাখ্যা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই, ব্যাখ্যা ছাড়াই তিনি শেষ নবী। কি ছাড়া? ব্যাখ্যা, এখানে ব্যাখ্যার সুযোগ নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধোকাটা দেখেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। এরা আমাদের নবীরে রাসূল মানে, নবী মানে, কিন্তু শেষ নবী মানে না, শেষ রাসূল মানে না। এই জন্য এরা কাফের। এই জন্য এরা কি? হ্যাঁ, উনিশ জন মিথ্যা নবী এই পর্যন্ত আসছে। কয়জন? যারা সবাই আমাদের নবীরে নবী মানতো কিন্তু শেষ নবী মানতো না। তো দেখছেন উনিশ জন মিথ্যা নবুয়ত দাবিদার, এর মাঝে আবার আশ্চর্যজনক ভাবে মহামান্য দুইজন মহিলাও আছে এই উনিশ জনের মধ্যে। আচ্ছা, ওলামা হযরত হয়তো দেখছেন বা দেখে দেখবেন, খতমে নবুয়ত নিয়ে আমার লম্বা একটা আলোচনা আছে, ওই জায়গায় উনিশ হযরত নিয়ে আলোচনা আছে, উনিশ জন নবী দাবি করছে। এর মধ্যে এক মহিলা মিথ্যা নবী যে দাবি করছে, তার বিয়ে হয়েছে আবার মিথ্যা নবী পুরুষের সাথে।
আরে তো বিয়ে হওয়ার পরে আপনার দুই একদিন পরে চলে গেছে। কার কাছে গেছে? মহিলা নবী তার উম্মতের কাছে গেছে। এখন উম্মতরা বলছে আপনার মোহরানা কি দিস? তো আমি একটু যাই না আসি। আবার গেছে ওই মিথ্যা নবী যে স্বামী হের কাছে। তো যাওয়ার পরে কইছে আপনি আমার এই মোহরানা কি দিছেন, আমার উম্মত জানতে চাইছে। কয়, তুমি গিয়া বলবা তাদের উপর ফজর আর এশার নামাজ মাফ, এটাই মোহরানা। চিন্তা করছ কি আজীব পদ্ধতির নবী আর কি আজীব পদ্ধতির শরীয়ত। তো এই জন্য আর যাই হোক, আপনারা যারা আমার বয়ান দেখেন বা শোনেন হয়তো দেখছেন উনিশ জন এই মিথ্যা নবুয়ত দাবিদার যারা, এদের কিনা আবার লম্বা একটা আলোচনা আছে। তো যাই হোক, আমাদের নবীরে শেষ নবী বা শেষ রসুল এরা মানে না। এখন থেকে আমরা বাচ্চাগুলারে মক্তব থেকে, ঘর থেকে শিখাবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, এটা শিখাবো না, আল্লাহর শেষ নবী, আল্লাহর শেষ রসুল। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা আমি পুরো বাংলাদেশে সব জায়গায় জায়গায় গিয়ে প্রচার করতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ রসুল। দেখবেন এমনিতেই তাদের ওই প্রতারণা বন্ধ হয়ে যাবে, কারণ এরা তো প্রতারণা এই জায়গাটা দিয়েই দেয়, সহজ মুসলমানরা বুঝতে পারে না।